টেস্ট পরীক্ষার পরে টপাররা ঠিক কীভাবে পড়াশোনা করে, এই ভিডিওতে আমি টপাররা ঠিক কীভাবে চিন্তা করে, কীভাবে পড়াশোনা করে সেটা শেখাবো এবং টপারদের মতো রেজাল্ট করতে তোমাকে আমি হেল্প করব। টপাররা টপ রেজাল্ট করে, এর পিছে ডেফিনেটলি কিছু রিজন আছে, তাদের থিঙ্কিং প্রসেসই আলাদা। সো তোমার যদি থিঙ্ক লাইফকে টপার হয়, মানে তুমি টপারদের মতো চিন্তা করো অ্যান্ড ওই জিনিসটাকে তুমি যদি এক্সিকিউট করতে পারো, তাহলে ডেফিনেটলি টেস্টের পর থেকে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত এই টাইম লাইনটা তুমি কাজে লাগিয়ে তুমি এসএসসি পরীক্ষাতে টপ একটা রেজাল্ট করতে পারবা। হয়তো তুমি তোমার বোর্ডে স্ট্যান্ড করতে পারবা, হয়তো তুমি তোমার জন্য সবচেয়ে বেস্ট মার্কটা নিয়ে আনতে পারবা। সব সাবজেক্টে হয়তো 95+ বা 90+ বা সব সাবজেক্টে A+, যেটাই বলো। তো তুমি এইটা যদি টার্গেট করো তাহলে তোমাকে টপারদের কিছু বৈশিষ্ট্য জানতে হবে। আমি আমার লাইফে যতদিন পড়াশোনা করছি, বিগত 25-26 বছর বয়স আমার, সো এর ভিতরে প্রায় 15 বছর ধরে টানা পড়াশোনা করতেছি। এই পড়াশোনার লাইফে নিজে যেমন বিভিন্ন সময় টপ রেজাল্ট করছি, এর জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি মেনটেন করছি। এছাড়া আমার ফ্রেন্ডস এবং জুনিয়র যারা ছিল, সিনিয়র যারা ছিল, তাদের দেখে, তাদেরকে টপ রেজাল্ট করতে দেখে, তাদেরকে বোর্ড স্ট্যান্ড করতে দেখে, তাছাড়া বিভিন্ন জায়গাতে অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন জায়গাতে ভালো রেজাল্ট করতে দেখে আমি বুঝছি আসলে তাদের ঠিক পরীক্ষার আগের এই মোমেন্টে মাইন্ডসেট ঠিক কেমন থাকে। তো এই ভিডিওতে তোমাকে আমি এই থিঙ্ক লাইক এ টপার বানাবো, মানে তোমার চিন্তা ভাবনাকে একদম টপারদের মতো করে ফেলবো। চলো আমরা কয়েকটা পয়েন্ট দেখি, স্টেপ বাই স্টেপ দেখবো। এগুলো একটু ভালো করে নোট করবা, মাথায় রাখবা, যাতে তুমিও একজন টপারদের মতো এগুলাকে এক্সিকিউট করতে পারো। প্রথমেই নাম্বার 1 পয়েন্ট, টপিক সিলেকশন। ভাই টপিক সিলেকশন কেন? ভাই এখন যখন তুমি টেস্টের পরে এসে ফাইনাল পরীক্ষার আগে এসে পড়াশোনা করতেছো, তুমি এখন আর ঢালাওভাবে পড়াশোনা করবা না। তোমার এখন পড়াশোনা হবে একদম সিলেক্টিভ এবং ইফেক্টিভ। দুইটা ওয়ার্ড বলছি, একটা হচ্ছে সিলেক্টিভ অ্যান্ড then আমার আসছে হচ্ছে ইফেক্টিভ। সিলেক্টিভ অ্যান্ড ইফেক্টিভ মানে কি ভাই? আমরা সারা বছর পড়াশোনা করি হচ্ছে শেখার জন্য, পুরা জিনিসটা বোঝার জন্য। আমাদের এসএসসি সিলেবাসে যা কিছু আছে সব কিছু কনজিউম করে নিজের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং বা ম্যাচুরিটি আনার জন্য। বাট টেস্টের পরে এবং পরীক্ষার আগের এই মোমেন্টে যখন আমরা রিভিশন দিচ্ছি বা আমাদের ভিতরে পড়াশোনার ওই ব্যাপারগুলোকে বিল্ড করতেছি, এখন আমরা পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতেছি। আমরা এখন পড়ি হচ্ছে পরীক্ষার জন্য, পরীক্ষাতে কিভাবে ভালো নাম্বার পাওয়া যায় সেটার জন্য। এর জন্য আমাদেরকে সিলেক্টিভ পড়াশোনা করতে হবে অ্যান্ড ইফেক্টিভ হইতে হবে। সিলেক্টিভ কেন? কারণ আমাদের সব কিছু লাগবে না। সিলেক্টিভ কারণ হচ্ছে যা যা লাগবে তাই তাই পড়বো আমরা। সিলেক্টিভ কারণ কি? কারণ যা যা লাগবে তাই তাই পড়বো। তো সিলেকশন আমরা করবো কিভাবে? টপাররা সিলেকশন করে কিভাবে? বা টেস্টের পরে টপাররা যেটা করে, টেস্ট পেপার এইটা কালেক্ট করে, টেস্ট পেপার কালেক্ট করে। টেস্ট পেপারে আমার প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তারা টেস্ট পেপারে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করলে বোঝা যায় যে এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোন কোন টপিক কম ইম্পর্টেন্ট, কোন কোন টপিক আমাদের পরীক্ষার জন্য লাগবে, কোনগুলা কোনগুলো আমাদের লাগবে না। এটা তুমি যদি একবার বুঝে ফেলতে পারো, একবার যদি ধরে ফেলতে পারো যে কোনগুলো আমার ইম্পর্টেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট না, কোনগুলো বারবার সিকিউতে রিপিট আসছে, কোনগুলো আমার বারবার এমসিকিউতে রিপিট আসছে, তাহলে তুমি এই টপিক সিলেকশনের মাধ্যমে হিউজ পরিমাণ টপিক এখান থেকে বাদ দিতে পারবা। তো টপাররা যেটা করে, যে সমস্ত টপিকগুলো হাই ফ্রিকোয়েন্সি, অনেক বেশি ইম্পর্টেন্ট, ওগুলাকে এখন সে ইফেক্টিভ পড়াশোনা করে। ইফেক্টিভ পড়াশোনা করে মানে ইফেক্টিভ পড়াশোনা বলতে এমনভাবে পড়ে যেগুলাতে পরীক্ষাতে যদি আসে সে 100% অ্যাকুরেসি মেনটেন করে পরীক্ষার হলে লিখে আসতে পারে, যাতে পরীক্ষার হলে একদম A to Z যেভাবে ওর প্রয়োজন, যেভাবে টিচার খাতায় দেখতে চায় ওভাবে যেন লিখে আসতে পারে। এখন এর মানে কি এই সে টপিক সিলেক্ট করে যেগুলো একদমই আসে না বা যেগুলো কম আসে সেগুলো পড়ে না, তা কিন্তু না। আমি বলছি টপিক সিলেক্ট করে দুইটা ক্যাটাগরি ডিভাইড করা। একটা ক্যাটাগরিতে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওগুলাকে এমনভাবে পড়া যাতে ওগুলাতে 100-এ 100 মার্ক সে পায়, 10-এ 10, 5-এ 5, যে কয় মার্কের কোশ্চেন হবে ওইটাই যেন সে ফুল পায়। আর বাকি যে টপিকগুলো আছে ওগুলা সে একবার দুইবার করে এমনভাবে চোখ বুলায় ফেলে, এমনভাবে ওইটার কনসেপ্ট বিল্ড করে যাতে ওগুলা সে জানে। যদি কোনো কারণে ওখান থেকে প্রশ্ন তাকে কখনো অ্যান্সার করতে হয় তাহলে সে যেন একদমই ভুলভাল না লিখে আসে, যতটুকু প্রয়োজন ততটুকু সে লিখে আসতে পারে। এটা হচ্ছে টপারদের স্ট্র্যাটেজি। তাহলে আমরা ঢালাওভাবে সব কিছু যদি পড়তাম তাহলে আমরা এরিয়া মার্ক করে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসকে ওই লেভেলের প্র্যাকটিস করতে পারতাম না, যে লেভেলের প্র্যাকটিস করলে একদম 10-এ 10 পাওয়া যায়, 100-এ 100 মার্ক তোলা যায় বা টিচার দেখেই খুশি হয়ে যায়। সো একটা জিনিসে মাস্টারি করতে গেলে ওটাকে আলাদা করে নিয়ে তারপর ফোকাস করতে হয়। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের টপিক সিলেকশন। এরপরে ইফেক্টিভ পড়াশোনার জন্য খেয়াল করো, এই যে ইফেক্টিভ পড়াশোনার কথা বলছি না, ইফেক্টিভ পড়াশোনার জন্য আমাদের প্রয়োজন স্টাডি সেশন। স্টাডি সেশন আবার কি? আমি ধরো একজন টপারের মতো চিন্তা করতেছি, তো একজন টপারের মতো চিন্তা করে ডেইলি যদি আমি 8 ঘন্টা পড়াশোনা চিন্তা করি, কয় ঘন্টা? 8 ঘন্টা। এই 8 ঘন্টা আমি একটানা পড়লে এটা কখনো ইফেক্টিভ হবে না। আমাদের ব্রেন কিভাবে কাজ করে এটা তোমাকে বুঝতে হবে। আমাদের ব্রেন, এই গ্রাফটা যদি দেখো, এই গ্রাফ দেখলে তুমি বুঝতে পারবা। গ্রাফটা আমরা একটু দেখি, একটা গ্রাফ এঁকে দেখাই তোমাকে। ধরো আমাদের পড়াশোনা এবং পড়াশোনার ইফেক্টিভিটি এবং টাইম, এটার সাথে যদি আমরা চিন্তা করি, এদিক বরাবর টাইম, এদিক বরাবর হচ্ছে ইফেক্টিভিটি, মানে কতটুকু কার্যকরী, এটা যদি চিন্তা করি, আমরা যখন শুরুতে পড়াশোনা শুরু করি তখন আমাদের ব্রেন একটু ডাল থাকে। যখন আমরা পড়তে থাকি পড়তে থাকি পড়তে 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 এটা ভালো ইফেক্টিভ হয়, একটা পর্যায়ে যে ভালো ইফেক্টিভ হয়। বাট টানা অনেকটা পড়ার পরে এইটা তার পিক মোমেন্টে পৌঁছায়, মানে ইফেক্টিভিটি, মানে আমাদের মাথার ভিতরে কতটুকু পড়াশোনাটা কার্যকরী হচ্ছে একটা পিক মোমেন্টে পৌঁছায়। পিক মোমেন্টে পৌঁছানোর পরে আবার সে ডিক্লাইন করা শুরু করে। এরপরে দেখবা পড়তে আর ভালো লাগবে না, মাথার ভিতর ডাল লাগবে, ডাল লাগবে, ডাল লাগবে। তো এরপরে তুমি যদি ব্রেক না নিয়ে টানা পড়ো, তোমার এই যে পড়াশোনায় যে কার্যকরিতা এটা কমতেই থাকবে এবং এরকমভাবে খুব কমে যাবে। বাট এখানে তুমি তোমার মাইন্ডকে একটা ধোকা দিতে পারো। ধোকাটা কি? তুমি কি করলা, এই দেখলা যে আমি টানা 50 মিনিট পড়লে 50 মিনিটের পর বা 40 মিনিট পড়লে 40 মিনিটের পর, 50 মিনিট ধরে নিলাম, 50 মিনিটের পর থেকে আমার ব্রেন ডিক্লাইন করা শুরু করে। এখন তুমি যদি 50 মিনিটের পর একটা ছোট্ট 10 মিনিটের ব্রেক নাও, একটা ছোট্ট 10 মিনিটের ব্রেক নাও, 10 মিনিটের ব্রেক নিয়ে এখান থেকে আবার নতুন করে শুরু করো, তাহলে দেখবা এই নতুন করে শুরু করলে আবার তোমার ব্রেন এই জায়গাতে সুপার অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ, এই জায়গাতে ফুললি 100% অ্যাক্টিভলি এই জায়গাতে টাইমটাকে সে কাজে লাগাইতে পারতেছে, টাইমটাকে কাজে লাগাইতে পারতেছে। তারপর আবার সে ডিক্লাইন করা শুরু করবে। আবার তুমি 50 মিনিট পড়ার পর আবার 10 মিনিটের ব্রেক নাও। সো তোমার এই যে ডিক্লাইন মুডে যাওয়ার আগেই তুমি যদি ব্রেক নিয়ে নাও, বা যখনই তুমি বুঝতে পারবা তোমার ব্রেন ডিক্লাইন মুডে যাচ্ছে, এরপর থেকে সে আর ঠিকমতো পড়তে পারতেছে না, তখন তুমি যদি একটা ব্রেক নিয়ে নাও, এই ব্রেকের পরে আবার যদি নতুন করে শুরু করো, তাহলে দেখবা তোমার এনার্জিটা বুস্ট আপ হবে, ফোকাস বেড়ে যাবে। সো এই জন্য বলতেছি যে টপাররা স্টাডি সেশন এইটা মেনটেন করে। কি মেনটেন করে? Study session. Study সেশনটা কি? Short short study session. এই শর্ট শর্ট স্টাডি সেশনে এক একটা স্টাডি সেশনে একটা বা দুইটা করে টপিক কাভার করে, ওই টপিকগুলোকে একদম ধরে ধরে বুঝে আন্ডারস্ট্যান্ড করে, প্র্যাকটিস করে। সো এইভাবে শর্ট শর্ট স্টাডি সেশনে, এই শর্ট শর্ট স্টাডি সেশনের ভিতরে আবার জিরো ডিস্ট্রাকশন বলে একটা ব্যাপার আছে। জিরো ডিস্ট্রাকশন মানে কি? ধরো তুমি যদি পড়তে বসে চিন্তা করো যে গতকালকে হচ্ছে আমি ক্রিকেটকে কি খেলছিলাম, গতকালকে অমুক বন্ধু অমুক বন্ধুর সাথে কি করছিল, তারপরে আমি আগামীকালকে কি করব, কোথায় বেড়াতে যাব, তারপরে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, বাংলাদেশে এখন কি চলছে, ক্রিকেটে কি চলছে, এগুলা যদি তোমার পড়াশোনা করতে বসে টেবিলে বসে চিন্তার বিষয়বস্তু হয়, তার মানে তুমি সামনে খুব বড় ধরনের বিপদে পড়বা, তোমার প্রচুর পরিমাণে ডিস্ট্রাকশন আসে। এই ডিস্ট্রাকশনগুলো কমাতে হবে। তুমি যখন পড়বা তখন পড়ার জন্য তুমি যে টপিক সিলেক্ট করছো, ভাইয়া এই টপিকে তোমার মনোযোগ এত হাই লেভেলে থাকবে, এই টপিকের প্রতি তোমার এত ভালো লাগা থাকবে, ভালোবাসা থাকবে, এর প্রতি আন্ডারস্ট্যান্ডিংয়ে তোমার এত বেশি ফোকাস থাকবে যে তুমি এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ফোকাসের কারণে, মাথায় রাখবে, আন্ডারস্ট্যান্ডিংয়ে ফোকাসের কারণে এই ডিস্ট্রাকশনের যে থটস এগুলা চিন্তাই করতে পারবে না, এগুলো চিন্তা করা তোমার সময় থাকবে না, তুমি এত বেশি এনজয় করবা। সো শর্ট শর্ট স্টাডি সেশনে তুমি এমনভাবে এই জিনিসপত্রকে সাজাও যাতে তুমি এনজয় করো, আর এনজয়মেন্টের কারণে ডিস্ট্রাকশনটা জিরো হয়, তোমার ফোকাস 100-এ 100 হয়। আমি যেমন দুইটা মেথড ফলো করি এটার জন্য। এক, নাম্বার ওয়ান, আমি যখন পড়াশোনা শুরু করি তখন এই শর্ট স্টাডি সেশনে যেগুলো আমি সবচেয়ে পারি, ভালো পারি, এবং যেই টপিকগুলো ইম্পর্টেন্ট, যেই টপিকগুলো ইজি টু আন্ডারস্ট্যান্ড, এগুলা দিয়ে শুরু করি। সো আমার জন্য ইজি যেগুলা, এই টাইপের টপিক দিয়ে আমি নাম্বার ওয়ান শুরু করি। নাম্বার টু, আমি পড়ার সময় একটু সাউন্ড করে পড়ি, পাশাপাশি লিখে লিখে পড়ি, ঠিক আছে? একটা রাফ খাতা নিয়ে লিখে লিখে পড়ি। তাহলে যেটা হয়, সাউন্ড করে পড়লে আমি পড়তেছি, আমার সাউন্ডটা আমার কানে আসে, আবার আমি হাতে লিখে পড়লে আমার হাত ওই লেখার জন্য আমার অন্যান্য যে ইন্দ্রিয়গুলো আছে, অন্যান্য যে আমার সচেতনতা বৃদ্ধির জন্য যে সমস্ত অঙ্গগুলো আছে, এগুলো সব অ্যাক্টিভ হয়ে যায়। ফলে দেখা যায় আমি ফুললি ফোকাসড হয়ে যাই। মানে আমার অ্যাজ এ হিউম্যান আমার পক্ষে 70 to 80% focus করা সম্ভব, ওইটা আমি লিখে লিখে পড়লে এবং হালকা সাউন্ড করে পড়লে অ্যাচিভ করতে পারি। ফলে আমার ফোকাস বাড়ে, আমার পড়াশোনাগুলো দ্রুত হয়, ডিস্ট্রাকশন কমে যায়। সো অ্যাজ এ টপার তুমি যদি পড়াশোনা করতে চাও, তোমাকে স্টাডি সেশনে ভাগ করতে হবে অ্যান্ড then distraction কমাইতে হবে যতটা সম্ভব পারো। এরপর আসা হচ্ছে কনসেপ্ট বিল্ডিং। কনসেপ্ট বিল্ডিং জিনিসটা কি? কনসেপ্ট বিল্ডিং হইতেছে তুমি যখন এমনিতে একাডেমিক ল্যাবে পড়াশোনা করছো তখন প্রত্যেকটা টপিক বুঝছো, তাই না? প্রত্যেকটা টপিক বুঝছো। তো আমি পার্সোনালি মনে করি কনসেপ্ট বিল্ডিং এর একটা বেস্ট ওয়ে হইতেছে প্রথমে ওই ব্যাপারটা সম্পর্কে প্রপার সব ধরনের ইনফরমেশন গেদার করা। সব ধরনের ইনফরমেশন গেদার করার পরেও কনসেপ্টে ঘাটতি থাকে। কনসেপ্টের 100-এ 100 কনসেপ্ট বিল্ডিং হয় যখন তুমি এখান থেকে পর্যাপ্ত পরিমাণে কোশ্চেন সলভ করো। তো কনসেপ্ট বিল্ডিং এইটার বেস্ট ওয়ে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন সলভ করা, পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন সলভ করা এবং এই জিনিসপত্র রিলেটেড ইনফরমেশনগুলা মাইন্ড ম্যাপিংয়ের মাধ্যমে একসাথে করে ফেলা। মাইন্ড ম্যাপিং মানে কি? একটার পর একটার পর একটা সাজায় ফেলা, একটার পর একটার পর একটা সাজায় ফেলা। তাহলে তুমি এই জায়গাতে কনসেপ্টও তোমার বিল্ড হবে এবং পুরো জিনিসটা সাজায় থাকবে। এরপরে আসে last of all active recall technique. তুমি যা যা পড়তেছো এটা তুমি নিজেকে পড়াবা, একটা টেবিলে বসে তুমি নিজে নিজে লিখবা, নিজেকে পড়াবা, নিজের সাথে নিজে বলবা, অথবা তোমার বন্ধুকে পড়াবা। অথবা আমি একটা টেকনিক ইউজ করি অ্যাক্টিভ রিকলের জন্য। আমি 10 মিনিট যা পড়ি ওইটা বইটা বন্ধ করে আমি ইমাজিন করা ট্রাই করি এবং ওইটা আমি নিজের সাথে নিজে বলি, আচ্ছা প্রথমে আমি এটা পড়ছি, তারপর এটা পড়ছি, তারপর এটা পড়ছি, তারপর এটা পড়ছি, টোটাল জিনিসটা সামারি করার ট্রাই করি। এভাবে সামারি করলে এটাকে বলে অ্যাক্টিভ রিকল। পুরা জিনিসটাকে মাথার ভিতরে বারবার প্রেশার দিয়ে মেমোরিকে বলা হয় যে এটা মনে করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। মেমোরি যখন এগুলো বারবার মনে করার চেষ্টা করে, আস্তে আস্তে আমরা এগুলো মনে করতে পারি এবং আমাদের ব্রেনে স্থায়ী মেমোরিতে এটা চলে যায়। So active recall is a technique যেটার কারণে তোমার পরীক্ষার হলে অ্যাকুরেসি বাড়বে। এইটা ট্রাই করবা। এই কয়েকটা টেকনিক তুমি যদি ফলো করো তাহলে অ্যাজ এ টপার তুমি পরীক্ষা দিতে পারবা, টপ করতে পারবা এবং তোমার রেজাল্ট ভালো হবে। টপারদের ভিতর এই টাইপের গুণাবলীগুলো প্রচণ্ড লেভেলে থাকে। সো আশা করব তুমি এই জিনিসপত্রগুলো অবশ্যই অবশ্যই শিখে ফেলবা। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাবা যে তোমার এর ভিতরে কোন গুণাবলীগুলো আছে, তোমার এর ভিতরে কোন গুণাবলীগুলো আছে। আমার পার্সোনাল মোটামুটি সবগুলা গুণাবলী আছে এবং আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে অ্যাক্টিভ রিকল টেকনিক। এটা আমি প্রচণ্ড পরিমাণে যা পড়াশোনা করি সেটা রিমাইন্ড করতে পছন্দ করি, বারবার নিজেকে রিমাইন্ডার দিই, ফলে আমার ওই মেমোরিটা স্থায়ী মেমোরিতে চলে যায় এবং পরীক্ষাতে যে আমি দেখতে পাই এটাকে আমি এক্সিকিউট করতে পারতেছি। তোমার জন্য কোনটা সেটা আমাকে অবশ্যই জানিয়ে যেও। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেলে ছড়িয়ে দিবা, আমাদের ITS Academy YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবা। Thank you so much for watching this video.